আমাদের প্রত্যেকেরই একজন ফ্রেন্ড বা ফ্যামিলি মেম্বার আছে যে আসলে অনলাইন বেটিং বা অনলাইন জুয়ার সাথে যুক্ত। অনলাইন জুয়া খেলে বাংলাদেশে হাজার হাজার মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে, এ কাহিনী আমাদের সবারই জানা। প্রতিদিন আমরা সংবাদপত্র, ইউটিউব, টেলিভিশন যেখানেই দেখতে পাই অনলাইন জুয়ার ফলে একজন নিঃস্ব হয়ে গেছে, কেউ সুইসাইড করছে, কেউ তার সমস্ত বাড়ি ঘর বিক্রি করে দিছে, কেউ এলাকা ছেড়ে চলে গেছে, কেউ বিদেশ চলে গেছে। এগুলো খুবই সিম্পল ঘটনা, এটা আমরা সবাই জানি। ইভেন যারা আসলে জুয়া খেলে ওরাও জানে। কিন্তু জুয়া যারা খেলে তারা অনলাইন জুয়া ছাড়তে পারে না। এটার কারণ হচ্ছে যে ওদের যে মাইন্ডসেট, ওদের যে মন মানসিকতা, সেটা হচ্ছে ওরা খুব অল্প সময় বড়লোক হবে, কোনো কাজ বাজ না করে। 100 টাকা আছে, 100 টাকাকে দ্রুততম সময়ে হয়তো 2 মিনিটের মধ্যে 500 টাকা করবে। সেই 500 টাকাকে আবার ওরা 50,000 করবে, 50,000কে আবার 1 লাখ করবে, করে ধনী হয়ে যাবে। এটা ওদের চিন্তা ভাবনা। কিন্তু এরা বুঝতে পারে না যে এই যে জুয়ার সাইট, এটা যে ব্যক্তি ওটা বানাইছে, মূলত ওরা জুয়াটা ওই লোকের সাথেই খেলে। তো যে ব্যক্তি আসলে জুয়ার সাইট তৈরি করলো, সে কি চাবে কখনো যে সে লস দিয়ে আরেকজনের ধনী বানাক? এই সিম্পল ম্যাথটা যদি কেউ বুঝতে পারে, সে আসলে কখনোই অনলাইনে জুয়া খেলবে না। সেকেন্ড কথা হচ্ছে বাংলাদেশে যে জুয়ার সিনারিও, বাংলাদেশে প্রথম কথা যে অনলাইন জুয়া তো নিষিদ্ধ, ইলিগাল। এখন আপনি এই ইলিগাল সাইট বা ইলিগাল জুয়ার যে ব্যাপারটা আছে, আপনার যদি আপনি টাকা ওখানে ডিপোজিট করেন, কোনো কারণে আপনি জিতলেন, আপনার টাকা দিল না, সেক্ষেত্রে আপনি কার কাছে বিচার দিবেন? এটা একটা সমস্যা। তো এরা আসলে কিভাবে ট্র্যাপে বা ফাঁদে ফেলায় মানুষকে। প্রথমে আপনি 500 টাকা বা 1000 টাকা যখন বাজি লাগান, তখন এরা আসলে উইন দিয়ে দেয়, আপনাকে জিতিয়ে দেয়। কিন্তু একটা সময় গিয়ে আপনার ব্রেনকে এমনভাবে কনভার্ট করে যে আপনি শুধু মনে করেন যে হ্যাঁ, এটার পরেই আমি জিতবো, এটার পরেই আমি জিতবো, কিন্তু আসলে আপনি কখনোই জিতেন না। এটা একটা অন্যতম সমস্যা। তারপর হচ্ছে অফিসিয়াল আসলে জুয়ার যারা ওয়েবসাইট চালায়, এরা দেশের বাইরে থেকে চালায়, বাংলাদেশের মার্কেটে চালায়, বাট আসলে ওরা থাকে দেশের বাইরে। তো যখন এরা এদের কোনো কন্ট্যাক্ট নাম্বার নাই, কোনো যোগাযোগের মাধ্যম নাই, কোনো কিছু নাই, জাস্ট একটা মেইল বা অন্য কোনো কিছু দেওয়া থাকে। তো আপনি যদি আসলে টাকা ফেরত না পান, আপনি বিচার দিবেন কার কাছে? এটা একটা কথা আমি আগেই বলছি। আর হচ্ছে আপনি ধরবেন কাকে, আপনি কমপ্লেন করবেন কার কাছে? কমপ্লেন তো করতে পারবেন না, কারণ হচ্ছে বাংলাদেশের আইনে জুয়া ইলিগাল। তারপরে আর একটা ব্যাপার হচ্ছে যে ধর্মীয় ব্যাপারেও কিন্তু আসলে জুয়া মুসলিমদের পক্ষে খেলা সম্ভব না, কারণ জুয়া অত্যন্ত একটা জঘন্যতম পাপ হিসেবে ইসলামে বর্ণনা করা হয়েছে। সাধারণ মানুষজন আসলে জুয়ার সাইট সম্পর্কে জানতে পারে বেশিরভাগ ক্ষেত্রে ইনফ্লুয়েন্সারদের কাছ থেকে। টিকটক, ফেসবুক বা আদার্স বাংলাদেশের কিছু সস্তা ইনফ্লুয়েন্সার আছে যাদেরকে টাকা দিলে তারা জুয়ার সাইট প্রমোট করে। অনেকে বুঝেও করে, অনেকে না বুঝেও করে। তো এটার থেকে সাধারণ মানুষ জানতে পারে, তারা ওখানে গিয়ে অ্যাকাউন্ট করে, খেলে, টাকা হারায়, নিঃস্ব হয়ে যায়। প্রথম দুই একবার জিতে, পরে আর কখনোই যেত না। এর জুয়ার আসলে লং টার্ম কিছু আপনার বাজে প্রভাব আছে, যেটা সঙ্গে সঙ্গে পাওয়া যায় না, একটা নির্দিষ্ট টাইম পরে গিয়ে পাওয়া যায়। যেমন জুয়া আপনাকে অ্যাংজাইটিতে ফেলে দিবে, টেনশনে ফেলে দিবে, আপনার কখনো শান্তিতে থাকতে দিবে না।
আপনি নিজের টাকা তো জুয়াতে দিবেনই, প্লাস আপনার ফ্রেন্ড থেকে আপনি ধার নেবেন, আপনার মামা বাড়ি থেকে ধার নেবেন, আপনার বিবাহিত হলে শ্বশুর বাড়ি থেকে ধার নেবেন, আপনার সমস্ত আত্মীয় স্বজনের কাছ থেকে ধার নেবেন, অফিসের কলিগদের কাছ থেকে ধার নেবেন। একজন জুয়ারু সে সবসময় চেষ্টা করে যত সোর্স থেকে টাকা ম্যানেজ করা সম্ভব সব সোর্স থেকে টাকা নিয়ে এসে সে হচ্ছে জুয়ায় লাগাবে এবং দিন শেষে সে আসলে মূলত হয়ে যায় নিঃস্বই। ওনার আসলে একটা আশা থাকে যে যে কোনোভাবে এইটার পরের বার আমি জিতবো, এটার পরের বার আমি জিতবো, এভাবে এভাবে উনি একদম পুরোপুরি নিঃস্ব হয়ে যায়। আর এটা এমন পরিমাণ একটা নেশা, এটা one kind of addiction. Even কিছু কিছু ক্ষেত্রে এটা মাদক থেকেও বেশি পরিমাণ অ্যাডিকশন। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কেউ জুয়া না খেলে আসলে থাকতেই পারে না, ওনার ঘুম আসে না, উনি ছটফট করতে থাকে ইত্যাদি বিভিন্ন সমস্যা হয়। তো এই সমস্যাগুলোর হাত থেকে মুক্তি পাইতে হলে কেউ যদি প্রফেশনাল আসলে এক পর্যায়ে চলে যায় যে জুয়া ছাড়া তার আর ভালোই লাগতেছে না, আমার মনে হয় তার মানসিক চিকিৎসা নেওয়া দরকার। আর এই জিনিসটা বোঝা দরকার যে আসলে অনলাইন জুয়া থেকে কেউ কখনোই আসলে ধনী হতে পারবে না, কেউ কখনোই সেই টাকা বাড়িতে নিয়ে যেতে পারবে না। জুয়ার টাকার মধ্যে কোনো বরকত নাই। জুয়ার যে সিস্টেমটা, এটার যে অনলাইন বেটিংয়ের যে সিস্টেম, এই সিস্টেমটা বানানোই হয়েছে মূলত একজন যে আসলে খেলতে আসবে ওনাকে ফকির করার জন্য। কারণ ওনাকে যদি ফকির না করে, যে ব্যক্তি ওই সাইটটা বানাইছে উনি কখনো ধনী হতে পারবে না। তো এটা হচ্ছে মেইন সিস্টেম। এই ব্যাপারগুলো যদি আমরা মাথায় রাখি, অনলাইন জুয়া থেকে আসলে অনেক দূরে থাকা সম্ভব। এবং অনলাইন জুয়ার আসলে কোনো ভবিষ্যৎ নাই। সবচেয়ে বড় কথা, সফলতার কোনো শর্টকাট নাই। আপনি টাকা আয়ের কোনো শর্টকাট নাই। কেউ যদি মনে করে যে আসলে খুব শর্টকাট সময়ের মধ্যে আমি ধনী হয়ে যাব, কোটিপতি হয়ে যাব, লাখপতি হয়ে যাব, আমার বাড়ি হবে, গাড়ি হবে ইত্যাদি ইত্যাদি, কখনোই হবে না। তো এই ধরনের চিন্তাভাবনা থেকে সবার সরে আসা দরকার এবং অনলাইন জুয়া থেকে নিজেকে সেভ করা দরকার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অনলাইন জুয়া থেকে নিজেকে দূরে রাখেন। ধন্যবাদ সবাইকে।